হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গাইবান্ধা জেলার ধানঘরা নামক স্থানে আমি একটা ছাদের বিম ছেড়ে দেওয়ার আগে একটা বিম চেক করার জন্য এসেছি। আমাদের এই যে এই বিল্ডিংয়ের এই ফোরম্যান কন্ডাক্টর হচ্ছে মোকসেদ ভাই, উনি গাইবান্ধা অনেক কাজ করে। আর ওনার আবার এই সাইটটা ম্যানেজমেন্ট করে হচ্ছে এই ভাই। আমরা এই বিমটার কোথায় কি হচ্ছে, কিভাবে আমরা কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আমরা প্রথমতেই দেখি যে এই জায়গায় এই কলামটার আমি বলে গেছিলাম আপনাকে যে ভিতরে মিনিমাম দুটো থেকে তিনটে রিং দিতে হবে। মাশাআল্লাহ আপনি দিয়েছেন এটা ছাড়ার পর। তারপর এটা ল্যাপিং দেওয়া লাগবে না, এটা ল্যাপিং যদি এখান থেকে মনে হয় যে 12-14 ইঞ্চি আছে তাহলে এই কলাম এই রডটার ল্যাপিং দিতে হবে। তারপর এই যে মাটামগুলা, এখানে যে কলামের জয়েন্টের যে মাটামগুলো, এই মাটামটা দিতে হবে, এই মাটামগুলো 16 মিলি হলে মিনিমাম 6 ইঞ্চি দিতে হবে। অর্থাৎ যত মিলি হবে তার সঙ্গে 10 গুণ করে 25 দিয়ে ভাগ করলে যত ইঞ্চি হবে, যত আসবে তাতেই এটা হবে। আর 20 মিলি হলে সেম 20 গুণন 10, তাহলে এই মাটামটা এখানে দিতে হবে। আর এইখানকার যে টপগুলো, এখানে যদি আমাদের পুরোটাই ঢালা হয়, স্ল্যাব হয়, তাহলে এই টপগুলো আগে দিতে হবে। আমাদের এটা হচ্ছে ক্যান্টিলিভার স্ল্যাব। এই রিংগুলো যে আপনারা দিয়েছেন, এই যে রিংগুলো মোটামুটি চেষ্টা করেছে, তবে এক মাথা ছোট এক মাথা একটু বড় হয়েছে, সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে এই যে এখানে যে রিংগুলো বাধাই করা হচ্ছে, এখানে হচ্ছে L3 ভাগে হচ্ছে 5 ইঞ্চি পরপর। তো দর্শক এই দেখেন, এখানে যে ল্যাপিংটা আছে এই কলামের গোড়ায়, এই ল্যাপিংটা এখানে দেওয়া ঠিক আছে। এই ল্যাপিংটা এখানে যে দেওয়া হচ্ছে এখানে ঠিক আছে। এটা হলো নিচের যে বটমের যে ল্যাপিংগুলো হবে, এগুলো হচ্ছে মাঝামাঝি ল্যাপিং দেওয়া যাবে না, টপে এসে মাঝামাঝি দেওয়া লাগবে। 5 ইঞ্চি আর এটা 7 ইঞ্চি, তাই না? হ্যাঁ, এই যে 7 ইঞ্চি, 7 ইঞ্চি ঠিক আছে। আর প্রতিটি স্ট্রেট বার এরকম ভার্টিক্যাল রডের ভিতর দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এটা রিং কত কত?
এটা আছে আপনার, এটা আছে 17 বাই 7,
আচ্ছা, 17 বাই 7। আমাদের এটা বিমের ঝুল কত পাশে?
পাশে 10।
10। 10 হলে আমাদের এটা 6 করা আছে, 7 নেই, আপনি ভুলে গেছেন, ঠিক আছে? 6 করে আমরা ড্রয়িং এ লেখা ছিল।
দর্শক, আমরা এই পাশে যদি আমরা দেখি তাহলে এই যে কলামটা আছে, এই কলামটার যে উপরে যে টপের স্ট্রেট বারে যে ল্যাপিংটা দেওয়া হয়েছে, এই ল্যাপিংটা এখানে সঠিক হয়নি। এখন যেহেতু করে ফেলছে, এটা এখন খুলতে বলে যাচ্ছি যে ওনারা খুলবে। আর বটমেরটা ঠিক আছে। প্রতিটি জায়গায় এরকম এই বাকলিং যাতে না হয় এজন্য এই রিং ব্যবহার করতে হবে। এখনো যেহেতু বিম ছাড়া হয়নি, ছেড়ে দেওয়ার পরে আসলে কাজ করাও যায় না। এখন যত এইরকম অবস্থায় যত সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করা যাবে। এই যে আমরা কলামের গোড়ায় গোড়ায় এজন্য দেখাচ্ছি যে কলামের গোড়ায় এই যে কলামের এই যে স্ট্রেট এই যে মেইন রডটা আছে, এই ভার্টিক্যাল রডটা এখান থেকে 3 ইঞ্চির বেশি এই রিংটা বেশি দূরে বাঁধা যাবে না, আমরা কাছাকাছি বাঁধার চেষ্টা করব। তারপর এই যে এইটার এই যে মাটামগুলো, এই মাটামটা যেমন এখানে 4 ইঞ্চি আছে, এখানে 4 ইঞ্চি দেওয়া পড়ছে, দেখি। এখানে 4 ইঞ্চি আছে, 4.5। এই ছাড়েন, টানে ধরে দেখালে হবে। হ্যাঁ, মিস্ত্রি কিন্তু অনেক ফাঁকি দেওয়ার চেষ্টা করে। যাই হোক, এই মাটামটা আর একটু বাড়িয়ে দিতে হবে। নিচের আবার এখানে দেখুন, এই যে 20 মিলি যে দুটো বটমে যে দুটো মেইন স্ট্রেট বার আছে, এই বার দুটোর কিন্তু মাটাম হয়নি, মাথায় মাটাম দিতে হবে। এই লক সিস্টেম করে দিতে হবে, লক, এরকম লক সিস্টেম করতে হবে। এই যে মাটামগুলো, এই মাটামগুলো কলামের এই সোজা থাকবে, এখানে মাটামগুলো বের হবে না, এই মাটামগুলো বের হবে। এই যে এখানে যে বটমে যে স্ট্রেট যে দুটো রড আছে, এই দুটো রডের মাটাম হবে, এই মাটামগুলো উপরের দিকে যাবে আর এই টপের মাটামগুলো নিচের দিকে যাবে। এটা লক সিস্টেম করে দিতে হবে। আচ্ছা দর্শক, এই যে এখানে যে কলামের রডগুলো দেখছেন, এই জায়গায় ল্যাপিং কখনো দেওয়ার চেষ্টা করবেন না। এই ল্যাপিংগুলো সবসময় এল কলামের গোড়া থেকে, এই কলামের গোড়া থেকে এই যে 4 ভাগের 1 ভাগে কখনো ল্যাপিং দেবেন না, আর কলামের ছাদের নিচে থেকে 4 ভাগের 1 ভাগে কখনো ল্যাপিং দেবেন না। এই ল্যাপিংগুলো সবসময় মাঝে অল্টারনেটিভ করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে কলামগুলো এখানে কিন্তু ল্যাপিং দিতে হবে। এই রডগুলো যদি এরকম ঢালাই দিয়ে দেওয়া হয় তাহলে এখানে কিন্তু ল্যাপিংয়ের এখানে আমাদের ছাদ কাস্টিং আছে 5 ইঞ্চি, আর এখানে তাহলে আমাদের এখানে প্রায় 13 ইঞ্চি 14 ইঞ্চি জায়গা থাকে। তাহলে আমাদের এখানে 16 মিলি ল্যাপিং মিনিমাম 2 ফিটের উপরে দিতে হবে, 26 ইঞ্চির মতো এইগুলো ল্যাপিং দিতে হবে।
আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই কাজগুলো নিয়ে একটু আপনারাও আমার কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। দেখেন কলামের যে এই যে জয়েন্টগুলো, এই কলামের জয়েন্টগুলো প্রতিটি জায়গায় এগুলো একটা তো এগুলো প্রতিটাতে মাটাম দিতে হবে। আর এই মাটামটা কলামকে ওভার করে গেছে, কলাম ওভার হবে না, এই কলাম একবারে একে সোজা হবে, এই ভার্টিক্যাল রডের বাইরে যাবে না। এই মাটামগুলো সম্পূর্ণ এই কলামের ভিতরেই থাকতে হবে। এটা বাইরে চলে গেছে, এটা একটু ধাক্কা দিয়ে একটু ভিতরের দিকে দিতে হবে। এগুলোতে মাটাম দিতে হবে, এগুলোতে মাটাম দিতে হবে এবং এরকম লক সিস্টেম করতে হবে। তাছাড়া এই কলাম এবং বিমের যে জয়েন্টটা, কর্নারের জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো ঠিক রাখতে হবে। হুকগুলোকে 90 ডিগ্রি না করে 135 ডিগ্রি, মানে 135 ডিগ্রিতে এই হুকগুলো দিতে হবে এবং প্রতিটি রডকে বাইন্ডিং করতে হবে। এরকম গুণা দিয়ে প্রতিটি রডকে এরকম বাইন্ডিং করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।